বছরের শেষ মনে করেন যে মালও লিয়ে আসি একদম 100 100 ভাই, একদম 100 100 ভাই।
আচ্ছা, কোয়ালিটিতে কেমন হবে শুরুতেই?
এক বিন্দু কেউ যদি খরচ দিতে পারে আয় বাদ গরু ফিরি। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে গরু বেশি ভাই, শেষ ধামাকা ভাই।
আইবাদ গরুই ফিরি, তাহলে তো বছরের শেষ ধামাকা বলা যায়। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর 2025 রোজ বুধবার চলে আসছি সুলেমান ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, বরাবরই একদম জার্সি বীজের হাই কোয়ালিটির বকনা বাচ্চাগুলো নিয়ে ভাই কাজ করে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। বছরের তো শেষ,
বছরের শেষ মনে করেন যে মালও লিয়ে আসি একদম 100 100 ভাই, একদম 100 100 ভাই।
আচ্ছা কোয়ালিটিতে কেমন হবে শুরুতেই?
এক বিন্দু কেউ যদি খরচ দিতে পারে আয় বাদ গরু ফিরি। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে গরু বেশি ভাই, শেষ ধামাকা ভাই।
আইবাদ গরুই ফিরি, তাহলে তো বছরের শেষ ধামাকা বলা যায়। আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, বরাবরই কোয়ালিটি ধরে কাজ করেন, পরিচয়টা ঠিকানা সহ সবার।
জি জি, আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর হারোপাড়া দেখা গেল যে বিক্রির শেড গুলা খামার গুলো আছে।
আপনি যে কোনো লোক এসে খালি এক নামে বলবে ভাই।
আচ্ছা, এখন তো মোটামুটি আপনি একাই বকনা নিয়ে কাজ করতেছেন।
জি ভাই, জি ভাই, জি।
তো ভাই সবাই যারা প্রতিনিয়ত বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে, বাচ্চাটা রানিং বাজার কেমন যাচ্ছে এগুলাতে?
শোনেন, আসলে বাজার ভালো জিনিসের দাম হয়তো 2-4-5 হাজার টাকা কমে, খারাপ জিনিসের দাম 2-4-10-20 হাজার টাকা কমে ভাই।
আচ্ছা আচ্ছা
ভালো জিনিসের দাম ভালো থাকেই ভাই, সেটা আমার খামারে হোক বা আপনার খামারে হোক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময় সবাই ভাই এটাই বলে ভাই, জিনিস জাত মানে যদি সেরা হয়,
হ্যাঁ, এইটাই ভাই, জাত মানের উপর কিনতে হবে, জাত মানের উপর টাকা দেয় একজন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার জিনিসে টাকা পারলে টাকা দিয়েই নিতে হবে।
জি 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 ভাই, জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন এই?
আমার এইখানে আসবে, এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে দেখবে, দেখে ব্যাংকে টাকা দিলে আমি গরু পাঠাই দিচ্ছি, হাজার হাজার গরু পাঠাই দিচ্ছি ভাই।
আচ্ছা, আমি আসা, আচ্ছা ভাই এরকম কালেকশন অনেকদিন আগে দেখছিলাম আপনার মাধ্যমে ভাই, মানে অনেকদিন পরে দেখলাম এরকম চমক আর কি।
আজ পর্যন্ত কি কোনো রিপোর্ট আছে ভাই? <laughs> জি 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 ভাই, এগুলো সব বাঘাবাড়ির সাইড থেকে সংগ্রহ করা ভাই।
মিলাইছেন কোথা থেকে? বাঘাবাড়ির সাইড থেকে।
জি ভাই, জি
বাছুর দেখলে ভাই, বকনা বাচ্চা দেখলে কিন্তু ভাই সবাই বোঝে যে কোনগুলা বাঘাবাড়ির সাইডের বাচ্চা।
জি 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 জি,
এগুলা কিন্তু ক্যাটাগরি বা বৈশিষ্ট্য কিন্তু আলাদা থাকে, ক্রস যেন না দেখা যায়।
অবশ্যই ভাই, অবশ্যই। এক বিন্দু করাস নাই ভাই,
কথা আর বাড়াবোই না, কতটুকু সেরা বাচ্চাগুলা, বাচ্চার দিকে যাই, চলেন যে কালেকশন।
ইনশাল্লাহ। চলেন যাই।
সর্বপ্রথমে এই শুরুতে যা বলে দিছিলেন ভাই, এটা একদম নজর কাড়া কালেকশন আজকে।
জি, একদম 100 ভাই, আর উপরে জার্সি হয় না।
আচ্ছা, একদম টোটাল বিস্কুট কালার, আর ভাই অনেক বড় সড়ো বাচ্চা ভাই বডি।
আমার লাইফের সেরা কালেকশন ভাই, লাইফের সেরা। জি ভাই, জি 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 ভাই, ও একদম 100% জার্সি ভাই, এক বিন্দু করাস থাকলে 500 টাকাও নেবো না ভাই।
আচ্ছা, একদম জার্সি। আচ্ছা, কোনো ক্রসের ব্যাপার নাই তো ভাই? আচ্ছা ভাই, প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা প্রতিবেদনে এই মানে বাচ্চাগুলোর বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনি নিজে হাতে ধরে দেখান।
জি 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 ভাই, জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা যদি একটু নিজের মতো করে দেখাই দিতেন আমাদের।
ওর মাথার শেপটা দেখেন, এখানে কতটা ঢালু।
মাশাআল্লাহ।
আর এই দেখেন ঝুটিটা দেখছেন, এই দেখ ঝুটি, আপনি হাত দেন, হ্যাঁ।
আচ্ছা দেখি ঝুটির ব্যাপারটা আমি নিজেও একটু দেখি। মাশাআল্লাহ ভাই, এ তো মানে অন্য লেভেলের ঝুটি।
আর এই দেন কাজল করা দেখছেন, আর এই দেখেন আপনার চোখগুলো দেখেন, আর কানটা দেখেন ভাই, কানটা দেখেন, কান ভর্তি কত নোম।
আচ্ছা, আর বাঘাবাড়ির জার্সি তো এটা থাকবেই। আচ্ছা দেখি একটু, মাশাআল্লাহ, একদম এই যে ভর্তি, একদম মুষ্টির মধ্যে এটা যায়।
হ্যাঁ, কান ভর্তি, একদম ছোট কান, আর এর চেয়ে আর ছোট কান হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়াটা টান দেন।
এই দেখেন ভাই, একবারে চামচুচা পাতলা।
মাশাআল্লাহ, ধরা মাত্র একদম মানে জায়গা শির জেগে জেগে বলে আসতেছে।
এই দেখেন, এই দেখ, রাবার রাবার ভাই। হ্যাঁ, জেনে টান দিবেন সেনেই বলবি ভাই, জেনে টান দিবেন।
মাশাআল্লাহ, এগুলাই তো জাত বাচ্চার বৈশিষ্ট্য না?
হ্যাঁ, এক বিন্দু যদি নাভি কম্বল থাকে 5টা টাকা দেবো না ভাই।
আচ্ছা, এগুলো মনে হয় বিগ জার্সি হবে না ভাই?
এটা বিগ জার্সি মানে কি ভাই? এটা মনে করেন আপনার 17 মাস বয়স, হ্যাঁ 41 দিনে বীজ দেওয়া আছে, একদম 100 বীজ দেওয়া আছে বাঘাবাড়ি মিল্কভিটার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, রানিং 17 মাস। আচ্ছা ভাই, এই বীজের ব্যাপারটা নিয়ে ভাই যদি একটু খোলাসা করতেন, এখন চেক বা যাচাইয়ের জায়গা তো নাই।
না, এটা বীজ দেওয়া আছে, এটা 100 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কাঠ মাঠ এগুলা তো
হ্যাঁ সব আছে, যেখান থেকে আমি কিনে নিয়ে আসি প্রয়োজন হলে ওই খামারে যাবি, একদম প্রান্তিক খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসা ভাই।
আচ্ছা একদম গার্হস্থ্য বাড়িতে যা যাচাই করা সম্ভব। আচ্ছা, যারাই কিনবে ভাই নিজের মতো যাচাই করে কিনবে।
জি জি অবশ্যই অবশ্যই, ওর A to Z সব দেখা দেন ভাই।
একটু খুঁটিনাটি ভাই তলাবাট থেকে শুরু করে এগুলো একটু আমাদের দেখান।
দেখেন জার্সি কাক বলে আজকে দেখান, রগটা দেখেন ভাই, আগে এদের শির, রগের শিরটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এখন একদম শির জেগে উঠতেছে না?
হ্যাঁ, আরে এদের চামড়াটা দেখেন কতটা পাতলা, চামড়াগুলো দেখেন একদম।
মাশাআল্লাহ, তো গায়ের চামড়ার থেকে উলানের চামড়া তিন গুণ বেশি পাতলা।
হ্যাঁ, আরে দেন যে তলার চামড়াটা দেখেন, তলাটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, এখনই থোপা ধরা পালান না?
হ্যাঁ, এখনো 2 কেজি তলা গেছে, মনে হয় 6 মাসের গাভিন ভাই।
আচ্ছা, এখনই 6 মাসের গাভিনের মতো পালান।
হ্যাঁ, এই দেখেন তলাটা দেখেন, আর চারটে নিপুল দেখান। এই দেখেন চারটে নিপুল কি দেখছেন?
মাশাআল্লাহ ভাই, আসলে যার আছে ভাই তার তো দেখা যাবেই।
হ্যাঁ, এই দেখেন চারটে নিপুল কি কোন পারেন।
মাশাআল্লাহ, আর এরিয়া তো ভাই উলানের জায়গাও তো ব্যাপক জায়গা।
হ্যাঁ, এই দেখেন পিসাবের দাঁড় থেকে তলা নামবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে উলান পালানের এগুলা ভাই যখন গাভিতে যাবে ভালো একটা পালানে মনে হয়।
দেখছেন চামড়াটা কি? হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হাজারে হাজারে ভাই একটা মেলে ভাই, হাজারে।
আচ্ছা, এগুলা হাজারে এক পিস।
হ্যাঁ, 17 মাস ভাই, 17 মাস।
আচ্ছা, রানিং বয়স 17 মাস। আচ্ছা, কৃমির ডোজ, ভ্যাকসিন বা এগুলা করা আছে।
সব কিছু করা আছে ভাই, সব করা আছে।
আচ্ছা, যারাই কিনবে ভাই
এগুলো কিছুই করতে পারে না, খালি শুধু খাওয়াবে।
নিয়ে যাবে, পরিচর্যা নিবে, ইনশাল্লাহ গাভিতে চলে যাবে একটাই।
হ্যাঁ, পরিচর্যা করতে হবে। জি ভাই জি। এখনো দাঁতে নাই ভাই, দাঁতটা দেখা দেই।
আচ্ছা আচ্ছা, অনেকেই ভাই এই বড় বাচ্চাগুলাতে কমেন্ট করে, দেখি একটু ধরে দেখেন ক্লিয়ার করে।
অনেকে বলে যে এত বড় বাচ্চা হইছে দাঁতছে নাকি? এ দেখেন, দেন তো দাঁতছে নাকি, দেখছেন এখনো দাঁতে নাই।
আচ্ছা, সবগুলা ছোট দাঁত একদম ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা
অরিজিনাল ছাড়া মাল কিনি না ভাই আমি জীবনে। মনে করেন কয়েকটা বাচ্চা এইরকম হাই পার্সেন্ট কয়েকটা বাচ্চা বিক্রি করছি, এত হাই কোয়ালিটির বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা খুব কম মিলে আর কি।
আর আমি মনে করেন যে যেটা সেরা বাচ্চা ছাড়া কিন্তু সংগ্রহ করিও না ভাই।
আচ্ছা,
আল্লাহর রহমতে ভাই এত পরিমাণ ফোন আসে আর মানুষের ভালো সাড়া পাচ্ছি ভাই।
না হলে তো প্রতিনিয়ত তো ছেলে ভাবে হয়ে যাইতো না।
হ্যাঁ জি ভাই জি ভাই, তাহলে 1,60,000 1.5 লক্ষ টাকা চাওয়া যায় ভাই, চাওয়া চাই বাদ, 1,35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, তো একদম দামের জায়গায় খোলাসা করেন। আচ্ছা আচ্ছা, একেবারে ফাইনালি 135।
1,35,000 যে নিতে পারবে না সে মনে করেন যে আর জীবনেও এই বকনা কিনতে পারবে না।
এগুলা গাভী হলে পরে ফার্স্ট ল্যাকটেশনে যা কেমন টাকা দাম হবে
সর্বনিচে হলে মনে করেন যে 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা দাম হবে।
যখন ফার্স্ট ল্যাকটেশনে গাভী হবে?
ওর মায়ের দুধের রেকর্ড ভাই জেনুয়াল আমি দেখি 25.5 পর্যন্ত দুধ হয়েছে, 25.5 লিটার পর্যন্ত।
কয় নাম্বার বাচ্চাতে?
আর মা এটা কিন্তু 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, এই 2 নাম্বার বাচ্চাতেই।
হ্যাঁ, 2 নাম্বার বাচ্চা। তো ওর মাও যেরকম সাইজ, ও ওর মার চেয়ে পার্সেন্টেজ বেশি পাইছে ভাই।
আচ্ছা, যারা ভাই জিনিস চেনে এক নজরেই বুঝতে পারবে
হ্যাঁ, আল্লাহ জানে বাসা রাখলি সর্বনিচে 20 থেকে 22 কেজি দুধ হবে প্রথমেই, ফার্স্টেই ভাই।
ফার্স্টেই। আচ্ছা, তো দামের জায়গা থেকে আর কিছু করা যায় কি
ভাই আর নিচে আমি দিতে পারবো না ভাই, একবারে সস্তা, আর সে আর সস্তা হয় না গরু, সম্মানই করা যাবে ভাই।
সম্মানী বা আলোচনা কিছু হবে। আচ্ছা, যারাই কিনবে কথা বলে নিয়ে নিবে। ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
জি ভাই, 01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে ফোন দিবে আমি দেখাতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন। একদম সবার উদ্দেশ্যে যদি সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে আপনারা এই ধরনের বকনা, জার্সি বকনা ভাই, বিস্কুট কালার হলে জার্সি বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা
বহুত লোক মনে করেন আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমি অমুক জায়গা থেকে 40,000 কি 50,000 টাকা বকনা নিছি, এখন ভাই মনে করেন যে যেরকম কিনছিলাম ওই রকমই আছে 1-1.5 বছর।
আচ্ছা
আর আমার কাছ থেকে যারা নিচে ভাই গল্প করা লাগে না, 3 লক্ষ 3.5 লক্ষ টাকার গাভী মনে করেন হয়ে গেছে। আমার কাছে ভিডিও সহকারে দিছে, হ্যাঁ আমার কাছে ভিডিও সহকারে আছে।
তাদের সাথে কাস্টমার ভাইরা কথা বলতে চাইলে সম্ভব। সেটাই হলো কথা ভাই, ভালো জিনিস সবসময় ভালো রেজাল্টই নিয়ে আসে।
হ্যাঁ এইটাই ভাই, আমি 2 টাকা বেশিতে কিনবো, কাস্টমার চিন্তা করবে যে 2 টাকা বেশিতে আমি ঠকবো, টাকায় ঠকবো 2 টাকা, জিনিসই ঠকবো না।
আচ্ছা, জিনিসে ঠকবো না।
এটা কিন্তু সবাই কাস্টমার কিন্তু হিসাব করে।
আচ্ছা, ওই যে টাকা দিয়ে বাচ্চা কিনছে সেই টাকাই রয়েছে, তাহলে যা খাওয়াইছে সবই লস।
হ্যাঁ তাহলে সবই কিন্তু লস। আর এগুলো আল্লাহ জানে বাঁচা রাখলে কয় টাকার যে গাভী হবে হিসাব ছাড়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, নতুন চমকে নতুন আকর্ষণে ইনশাল্লাহ কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
এরকমই কালেকশন হচ্ছে তো সামনে।
ভাই আমার আপনি প্রতিনিয়ত ভিডিও করতেছেন, আর মতে কোন লোক বলতে পারবে না যে করার জাতীয় মাল নিয়ে এসে প্রোগ্রাম করতেছে।
আচ্ছা, সেটাই ভাই, সবসময় এরকম ভালো কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কালেকশন করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট বা ভালোভাবে আগায় যেতে পারবেন।
ভালো সারা পাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই জি ইনশাল্লাহ ভাই।
দোয়া রইলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।